আসসালামু আলাইকুম এভরিওয়ান, Phone Hat থেকে মেহেদি আজকে আরও একটা সেল পোস্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে জি চব্বিশ পাওয়ার। এই যে পাওয়ার এখন এই যে আঙ্কেল নিল, তো কন্টিনিউ আমাদের ভিডিও দেখে, তো আশা করি কোনো জায়গায় আর কি দেখে নাই। আঙ্কেল নিজে বলছে যে কোনো জায়গায় দেখি নাই, বিশ্বাস করে নিয়ে নিল, ঠকে গেছে মনে হচ্ছে চোদ্দো হাজার দেখি না। তো ওনার সাথে একটু কথা বলে দেখি কি অবস্থা, ঠকছে না দিচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম। জি আলহামদুলিল্লাহ।
কোত্থেকে আসছেন আপনি?
আমি আসছি আশুলিয়া থেকে।
আশুলিয়া থেকে। আচ্ছা ঠিক আছে। তো এই ভিডিওগুলো কি আমাদের দেখা হয় কন্টিনিউ?
জি দেখা হয়।
আচ্ছা ঠিক আছে। তো চোদ্দো হাজার কি ঠকলেন না জিতলেন
এখন ঠকা জেতা বিষয় না, হ্যাঁ।
নিজের কাছে? আচ্ছা ঠিক আছে।
পছন্দ হয়েছে কি?
এখন বর্তমানে রেট হলো চোদ্দো হাজার টাকা, দাম এটাই। আর যারা জি চব্বিশ পাওয়ার নিতে চান, দাম চোদ্দো হাজার টাকা, ইনটেক বক্স আঠাইশশো আঠাশ তেত্রিশশো টাকা পাঁচ হাজার, এটা নিতে পারেন, আমাদের কাছে আছে। খুব ভালো প্রোডাক্ট। যারা অনেকেই বেশি চার্জ ব্যাকআপ চান যে লং টাইম ইউজ করতে, এই ফোনগুলো নিতে পারেন। তো আশা করি আপনাদের যদি পছন্দ হয়, আমাদের লোকেশন যমুনা ফিউচার পার্ক, লিফটের চার, ব্লক ডি, ফোন হাট, আসলে নিতে পারবেন, আর না হয় অনলাইনে কুরিয়ার করে নিতে পারেন দুই হাজার চল্লিশ টাকা বিকাশ কনফার্ম করে। আসসালামু আলাইকুম।